নমস্কার বন্ধুরা, চলে আসলাম Rannaghor with Nami তে, আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি চিড়ার চপ। এই চিড়ার চপটা বানাতে যতটাই সহজ, খেতে ততটাই সুস্বাদু। এই চিড়ার চপ বানাতে আমাদের শুধু লাগবে, এ দেখো দু বাটি চিড়ে নিয়েছি আমি এখানে। দুই বাটি চিড়ে নেওয়ার পর আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। আমি এটাকে দুই তিনবার জল পাল্টা করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এই দেখো আমাদের চিড়াটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই যে আমি বাকি সামগ্রীগুলো নিয়ে নিয়েছি, এখানে আমি ক্যাপসিকাম, একটা গাজর, ছোট তিনটে পেঁয়াজ, ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে আমাদের দশ মিনিট পর দেখো চিড়াটা কিভাবে ফুলে গেছে, একদম সফট সফট হয়ে গেছে। এই যে দেখো হাতে নিয়ে নিতেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এখন আমরা তার মধ্যে একে একে পেঁয়াজ কুচি, গ্রেট করে রাখা গাজর আর ছোট ছোট করে কেটে রাখা ক্যাপসিকামগুলা অ্যাড করে দিলাম। এখানে আমি ছোট ছোট করে কাঁচা লঙ্কা তিনটে মিশিয়ে দিয়েছি আর দিয়েছি ধনে পাতা। এগুলো দেওয়ার পর আমি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর চিলি ফ্লেক্স দিয়েছি। এগুলো দেওয়ার পর আমি এটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যে এগুলো একদম মিশে যায়। মিশে নেওয়ার পর দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ডো হয়ে যাবে। এরকম একটা ডো হওয়ার পর আমরা এটাকে রেখে দেব। রাখার পর আমি হাতটা পরিষ্কার করে এখন হাতের মধ্যে দেখো তেল লাগিয়ে নিয়েছি। আমি সাদা তেল হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি। আর এখন আমি চপগুলা তৈরি করে নেব। হাতের মধ্যে তেল লাগানোর কারণে আমার হাতের মধ্যে এগুলা আর লেগে থাকবে না। এই যে দেখো আমি একদম চপের আকার দিয়ে দিয়েছি। এরকম আমি একে একে সবগুলা তৈরি করে নেব। এই যে দেখো আমার এই ডোগুলাতে এতগুলা চপ হয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে নিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার আর হালকা একটু লবণ আর একদম আধ চামচ থেকেও অল্প মরিচের গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো। এখন এটা আমি জল দিয়ে একটা ঘোল বানিয়ে নেব। আমরা এত গাঢ় ঘোল করব না, একদম পাতলা করে একটা ঘোল তৈরি করে নিয়েছি। ঘোল তৈরি করার পর এই যে দেখো আমি এখানে নিয়েছি, আমি এখানে রাসকিট এক প্যাকেট গুঁড়ো করে নিয়েছি মিক্সচার গ্রাইন্ডারে। আর এখন এখানে নিয়ে নিয়েছি আমাদের কর্নফ্লাওয়ারের ঘোলটা। ঘোলের মধ্যে আমি একে একে চপগুলা ডুবিয়ে আর এই যে বিস্কুটের গুঁড়াটা ভালো করে লাগিয়ে নেব।
এই ঘোলের কারণে বিস্কুটের গুলাগুলো খুব ভালো করে এটার মধ্যে লেগে যাবে। এই যে দেখো, ঠিক এরকম করে লাগিয়ে নিয়েছি। আমি একে একে সবগুলাতে সবগুলাতেই বিস্কুটের গুঁড়া লাগিয়ে তৈরি করে নেব। ঠিক এরকম ভালো করে আস্তে আস্তে লাগিয়ে আমরা তৈরি করে নেব। এই যে দেখো, বাস আমাদের চপ ভাজার জন্য একদম তৈরি। এখন আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেব। কড়াইটা আমি গরম করে তার মধ্যে অ্যাড করব সাদা তেল। আমি পরিমাণ মতো সাদা তেল ইউজ করব যাতে আমাদের চপগুলা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এই যে তেলটা গরম হওয়ার পর আমি এখানে অ্যাড করলাম চপ, দিয়ে দিলাম এখানে পাঁচটা চপ। এখন আমি এগুলাকে হাই ফ্লেমের মধ্যে ভেজে নেব। ঠিক এরকম আস্তে আস্তে করে উল্টে দেব, আর না হলে যদি ভেঙে যায় তার জন্য। একটু ভাজা হওয়ার পর দেখবে আমাদের এটা আর ভাঙার সম্ভাবনা থাকবে না। এই যে দেখো, চপটা প্রায় হয়েই আসছে। এটাকে ভালো করে উল্টো পাল্টা লাল লাল করে ভেজে নেব। বাস এখন এগুলাকে আমি তুলে রেখে দেব প্লেটে। আর হে বন্ধুরা, আমার এই যদি চপ বানানো তোমাদের ভালো লেগে থাকে তাইলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। এই যে আমি দেখো আবার একই তেলের মধ্যে বাকি চপগুলাও অ্যাড করে দিচ্ছি। ঠিক একইভাবে আমরা এগুলাকেও আবার আগের মতো লাল করে ভাজা করে নেব। এই চপটা আলুর চপ ডিমের চপ থেকে খেতে একদম আলাদা আর খুব টেস্টি হয়। আমি তো এটা বানাতেই থাকি ঘরের মধ্যে। এই যে আমাদের চপগুলা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এগুলাকে আবার তুলে নিচ্ছি। আমার চপ বানানো কমপ্লিট। বাস এখন গরম গরম সার্ভ করার পালা। আমার এই চপটা বানানো কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইভাবে সসের সাথে আপনি সার্ভ করুন, দেখবে ঘরের বড় থেকে ছোট সবার খুব ভালো লাগবে। আর বায়না করবে এটাই বানিয়ে দাও, বাজার থেকে নিয়ে আসার কোনো দরকার নেই। বাস দেখতে কি সুন্দরই না লাগছে বলো, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। একবার বানানোর অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। টাটা সবাইকে।